বন্দরনগরীতে জুলাই ঐক্যের বিক্ষোভ মিছিল, অন্তর্বর্তী সরকার ও জুলাই আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ।
যখনই দেশের ষড়যন্ত্র হবে, যখনই দেশের জুলাইকে মুছে ফেলার চেষ্টা করা হবে, আমরা সকলে আবারও মাঠে নেমে আসবো।
চব্বিশের বিপ্লবের মতো আরেকটা বিপ্লব ঘটিয়ে এদেশের জুলাইয়ের গাদ্দারদেরকে আমরা মসনদ ছাড়া করব।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগের সিদ্ধান্ত নিয়ে বিতর্ক, লাভ ক্ষতি নিয়ে যুক্তি পাল্টা যুক্তি।
অত্যন্ত আধুনিক যে টেকনোলজি আছে এগুলো নিয়ে আসবে, তাহলে বন্দরের আমাদের যে প্রোডাক্টিভিটি বর্তমানে আছে সেটা আরও বেড়ে যাবে।
টাকা নিয়ে শুধু ক্রেন দিয়ে নামানো উঠানো, ওই ক্রেন তো আছেই। এরা হয়তো বিশটা নামাচ্ছে, আপনি হয়তো বাইশটা নামাইতে পারবেন।
সতর্ক সংকেত উপেক্ষা করে কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষের ঢল, পর্যটকদের নিরাপত্তায় তৎপর প্রশাসন। বর্তমান সরকারকে ব্যর্থ ও জুলাই আন্দোলনকে বিতর্কিত করার অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন ছাত্র জনতা। দুপুরে জুলাই ঐক্যের ব্যানারে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে এই অভিযোগ করেন তারা। এর আগে আন্দরকিল্লা মোড় থেকে জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্র ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বের করা বিক্ষোভ মিছিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সম্প্রতি নির্বাচন, জুলাই ঘোষণাপত্র সহ নানা ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দল ও সরকারের মধ্যে চলছে টানাপোড়েন। এতে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্যে তৈরি হচ্ছে অনৈক্য। দুপুরে জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্র ও ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করে ছাত্র জনতা। জুলাই ঐক্যের ব্যানারে মিছিলটি আন্দরকিল্লা মোড় থেকে শুরু হয়ে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ভারতীয় আধিপত্য রোধ, আওয়ামী লীগের বিচার ও দ্রুত জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান।
সবাইকে আমরা বলবো, নির্বাচনে যে রুটম্যাপ জনাব ইউনূস সরকার ঘোষণা করেছেন, সেই রুটম্যাপকে আমরা সবাই ধরে নিয়ে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো।
আওয়ামী লীগের বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনের মাধ্যমে প্রধান বিরোধী দল করে নির্বাচন করার জন্য পুনর্বাসন করার চেষ্টা করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি।
বর্তমান সরকারকে ব্যর্থ করার চেষ্টা ও জুলাই বিপ্লবকে বিতর্কিত করার চেষ্টা হলে তাও প্রতিহতের ঘোষণা দেন তারা।
জুলাইকে ধ্বংস করা যাবে না।
যখনই দেশের ষড়যন্ত্র হবে, যখনই দেশে জুলাইকে মুছে ফেলার চেষ্টা করা হবে, আমরা সকলে আবারও মাঠে নেমে আসবো।
যারা জুলাইয়ের যোদ্ধা আছি, আমরা রাজপথকে উত্তপ্ত করে আমরা আবার এই চব্বিশের বিপ্লবের মতো আরেকটা বিপ্লব ঘটিয়ে এদেশের জুলাইয়ের গাদ্দারদেরকে আমরা মস্তক ছাড়া করব।
আবারও যাতে দেশে ফেসিবাদ কায়েম না হয় সেজন্য জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ছাত্রনেতারা।
আমরা দিল্লির প্রেসক্রিপশন কিংবা ভারতীয় প্রেসক্রিপশন বা কোন দলীয় প্রেসক্রিপশনের বাংলাদেশ আর চলতে দেব না।
হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এমন কোনো কথা বলবেন না আর যার কথার কারণে জুলাইয়ের যে ঐক্য গঠিত হয়েছে তা বিনষ্ট হয়।
শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগ ইস্যুতে পক্ষে বিপক্ষে চলছে বিতর্ক। বিদেশি ব্যবস্থাপনায় লাভ ক্ষতি কতটুকু এ নিয়ে নানা যুক্তি দিচ্ছেন ব্যবসায়ী ও বন্দর ব্যবহারকারীরা। এক পক্ষ ইতিবাচক বললেও আরেক পক্ষের মতে এই সিদ্ধান্ত অযৌক্তিক।
দেশের অর্থনীতির হৃৎপিণ্ড হিসাবে পরিচিত চট্টগ্রাম বন্দর আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই ভাগই সম্পন্ন হয় এই বন্দর দিয়ে। এই বন্দরের চারটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার সরকারি সিদ্ধান্ত নিয়ে গত কয়েকদিন ধরেই চলছে বিতর্ক। পক্ষে বিপক্ষে নানা যুক্তি দিচ্ছেন অনেকে। গত চোদ্দ মে প্রধান উপদেষ্টা এবং এর আগে আট মে বিডা চেয়ারম্যান চট্টগ্রাম বন্দর পরিদর্শন করেন। বিদেশি ব্যবস্থাপনায় বন্দর পরিচালনার সুফল ও যৌক্তিকতা তুলে ধরেন তারা। বিশ্বের শীর্ষ ব্যস্ত বন্দরের টার্মিনাল পরিচালনায় অভিজ্ঞ বিদেশি অপারেটর এলে লাভ দেখছেন ব্যবহারকারীদের একাংশ।
D P World, Red Sea Gateway, এই সমস্ত কোম্পানিগুলো হচ্ছে অত্যন্ত আধুনিক যেই টেকনোলজি আছে এগুলো নিয়ে আসবে, তাহলে বন্দরের আমাদের যে প্রোডাক্টিভিটি বর্তমানে আছে সেটা আরও বেড়ে যাবে।
বিশ্বমানের বন্দর করা যায়, তাহলে কিন্তু সেই বন্দরকে দেখে আমাদের বাংলাদেশি যারা অন্যান্য সেক্টরে বিনিয়োগ করতে চাচ্ছে, বিদেশি বিনিয়োগকারী, তারাও কিন্তু আকর্ষিত হবে।
অন্যদিকে পরিচালনায় সক্ষম দেশীয় অপারেটর থাকার পরও বিদেশি কোম্পানির ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলছেন ব্যবসায়ীদের অনেকে।
চট্টগ্রাম বন্দরে কি ইনভেস্টমেন্ট করেন? এখানে শুধু টাকা নিয়ে শুধু ক্রেন দিয়ে নামানো উঠানো, ওই ক্রেন তো আছেই। এরা হয়তো এক ঘন্টায় বিশটা নামাচ্ছে, আপনি হয়তো বাইশটা নামাইতে পারবেন বেশি স্পিড দিয়ে। মহামুড়ি কিছু তো হবে না এখানে। নতুন বন্দর করেন।
বিদেশি বিনিয়োগ আমাদের দরকার আছে, কিন্তু আমার দেশি লোক যদি বিনিয়োগ না করে, বিদেশি বিনিয়োগ কেন আসবে? আগে তো আমার দেশি বিনিয়োগ আসতে হবে। দেশি ব্যবসায়ী যারা আছে তারা যদি কনফিডেন্স না থাকে সরকারের উপর, দেশের উপর, বিদেশিরা কেন আসবে?
বন্দরের বাইরেও অবকাঠামোগত উন্নয়নের শর্ত জুড়ে না দিলে সুফল মিলবে না বলছেন বন্দরের সাবেক এই কর্মকর্তা।
বন্দরের ভেতরে শুধু উন্নয়ন অপারেশনের কাজ দিয়ে দেওয়া, এটি কিন্তু বন্দরের উন্নয়ন শেষ হয়ে গেল না। সারা দুনিয়াতে এইভাবে কন্টেনার অথবা লরি এগুলা কিন্তু একসাথে যায় না, ডেডিকেটেড ফ্রেট করিডোর করতে হবে। ভারতে করে ফেলেছে অনেক জায়গায়।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সতর্কতা সংকেত উপেক্ষা করে লাখো পর্যটকে মুখর বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। পর্যটকরা তাদের ক্লান্তি দূর করতে গা ভাসাচ্ছেন সাগরের জলে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে প্রশাসন।
কক্সবাজারের লাবণী, কলাতলী ও সুগন্ধা পয়েন্টের চিত্র এখন এমন। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সমাগম ঘটেছে লাখো পর্যটকে, ফলে মুখর পুরো পর্যটন নগরী। সাগরের নোনা জলে গা ভাসাতে দেশের বিভিন্ন স্থান থেকে পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে এসেছেন পর্যটকরা। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে এসে নিজেদের ভালো লাগার কথা জানান তারা।
কক্সবাজার একটা সুন্দর জায়গা, যেমনই ওয়েদার হোক, ওটা প্রকৃতি তার মানে আমরাও মানুষ হিসেবে এটাকে বেছে নেই।
কক্সবাজারে ভাইয়া অন্যরকম একটা সৌন্দর্যের কারণে এই আমার এটা সেকেন্ড টাইম এই উপভোগ করার জন্য আসার কথা।
আমার অনুভূতি খুব ভালো লাগছে যে মাটির তলে থাকলে কেমন অনুভূতি পাওয়া যায় সেটা আমি অনুভব করতে পারছি।
স্কুল অ্যান্ড কলেজ, ওইখান থেকে আমরা সব টিচাররা মিলে এখানে আসলাম, এসে এখানে এখন আনন্দ করব।
একদিকে বৈরী পরিবেশে সাগর প্রচণ্ড উত্তাল, অন্যদিকে সতর্কতা সংকেত উপেক্ষা করে পর্যটকরা ক্লান্তি দূর করতে সমুদ্রে নামছেন আর আনন্দ উপভোগ করছেন।
ফ্যামিলি সবাইকে সাথে নিয়ে এসেছি, বাচ্চা কাচ্চাও আছে সাথে। তো একদিকে ভয় আরেকদিকে আনন্দ, দুইটাই কাজ করছে।
ভয় লাগছিল যে সাগরের ভিতরে ভয় লাগছিল, কিন্তু এখন আস্তে আস্তে ওই জড়তাটা কেটে গেছে, এখন ভালোই লাগতেছে।
আজকে সকালবেলায় পড়ছে এখানে, এরপরে একটু রেস্ট নিয়ে আসলাম সাগরে, খুব ভালো লাগতেছে।
পাটোয়ার থেকে যাব, বন্ধু বান্ধব নিয়ে একটু ঘুরবো ফিরবো।
পর্যটকদের নিরাপত্তা, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে এবং সাগরে গোসলে নেমে নিখোঁজ পর্যটকদের উদ্ধার তৎপরতায় কাজ করছে সি সেফ লাইফ গার্ড, জেলা প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশ।
কলাতলী এবং সুগন্ধা পয়েন্টের মাঝখানে যে গ্যাপগুলো থাকে ওইখানে কোনো লাইফ গার্ড থাকে না, তাই পর্যটকরা গোসল করে তাদেরকে আমরা কমিউনিকেশন করি, ওইখানে নিরাপদ এবং বিপদ সম্পর্কে বলি।
Mamun Rashid Abhi, Jamuna news.
দেশের চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এ বিষয়ে আরো জানবো, কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, কক্সবাজারে এখন আবহাওয়া কেমন দেখছেন? সৈকতে পর্যটকদের নিরাপত্তায় কি ধরনের ব্যবস্থা নিয়েছে এবং অনেক পর্যটকই তো সেই নিষেধাজ্ঞা মানছে না, তারা সমুদ্রে নামছেন, সে ব্যাপারে কি প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে?
ইশরাত, কক্সবাজার আসার জন্য যখন প্ল্যান করে কেউ, তখন কিন্তু ঝড় বৃষ্টি সেটির দিকে তাকায় না। শুক্রবার বিশেষ করে শুক্রবার হলেই কক্সবাজারে আমরা দেখি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে স্বাভাবিকের চেয়ে বেশি মানুষের ভিড় থাকে। আজকেও কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক কক্সবাজারে এসেছে। আর যেহেতু এখন তিন নাম্বার সতর্ক সংকেত চলছে, সেই হিসেবে সাগর একটু উত্তাল। সকাল থেকেই আমরা দেখছি, এখন তো একটু মেঘ, একটু রোদ, এরকম অবস্থা। সকালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, হালকা বাতাসও ছিল এবং পর্যটকরাও পর্যটকদেরকে বারবার নিষেধ করা হচ্ছিল তাদেরকে সাগরে না নামার জন্য। কারণ হচ্ছে যে যে হারে ঢেউ এবং যে স্রোত, এই অবস্থায় আসলে পর্যটকরা যে কোনো মুহূর্তে দুর্ঘটনায় পতিত হতে পারেন। সেজন্য মূলত সি সেফ লাইফগার্ড তাদের পক্ষ থেকে সতর্কতামূলক বিভিন্ন ব্যবস্থার মধ্যে আমরা যদি বলি, বাঁশি দিয়ে বা বিভিন্নভাবে সতর্ক করছিল, মাইকিংও করেছে তারা। এই কারণেই মূলত এই কক্সবাজার সমুদ্র সৈকতের তিনটি পয়েন্টেই আমরা এই অবস্থা দেখেছি। তারপরও বেশ কিছু পর্যটক এখনও পর্যন্ত, এখন প্রায় ছয়টার কাছাকাছি, এই সময়ও কিন্তু আমরা দেখছি পর্যটকরা সাগরে গোসল গোসল করছেন, মেতে উঠেছেন আনন্দ উল্লাসে। তো তারপরও কিন্তু প্রত্যেকটা পয়েন্টে সি সেফ লাইফগার্ডের পাশাপাশিও এখানে জেলা প্রশাসনের বিচ কর্মী এবং ট্যুরিস্ট পুলিশ যারা আছেন দায়িত্বে নিয়োজিত, সবাই কিন্তু সতর্ক করছেন, মাইকিং করছেন এবং পর্যটকদেরকে পর্যটকরা যাতে কোনো দুর্ঘটনায় পতিত না হয় সেজন্য তারা সতর্ক করছেন বারবার।
এহসান, অনেক ধন্যবাদ আপনাকে।
ইরশাদ।
কক্সবাজারে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে মাছ ব্যবসায়ী নিহতের ঘটনায় এখনো মামলা হয়নি, আটকও হয়নি কেউ। পুলিশ বলছে ঘটনার তদন্ত চলছে। বৃহস্পতিবার রাতে চকরিয়ার ঘনশ্যাম বাজারপাড়া এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। নিহত মনির আহমেদ উপজেলা পৌর শহরে মাছের ব্যবসা করেন। স্বজনদের দাবি, ব্যবসা শেষে ফেরার পর বাড়ির উঠানেই কয়েকজন মনিরকে মারধর করে, ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। চট্টগ্রাম মেডিকেলে নেয়ার পথে মারা যান মনির। মাছ ব্যবসা নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড বলে অভিযোগ পরিবারের। ঝুঁকিপূর্ণ বিলবোর্ড এবং এলইডি স্ক্রিন অপসারণের দাবিতে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছে সেন্ট্রাল প্লাজা ব্যবসায়ী সমিতি। নগরীর জিএসি মোড়ে মার্কেটের নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, মার্কেটের ভূমির মালিকরা জোরপূর্বক ছাদে বিলবোর্ড বিলবোর্ড স্থাপন করে। প্রায় চল্লিশ বছরের পুরনো মার্কেটের ছাদের উপর স্থাপিত বিলবোর্ড খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে পথচারী ও ক্রেতা বিক্রেতারা। তাই এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন তারা।